সো গাইস, আজকে আমি আপনাদেরকে শেখাবো কীভাবে আপনার ওয়ান Tap মারবেন। ওয়ান Tap মারার কথা শুনে অনেকে ভাবতেছেন যে আমি আপনাদেরকে সেটিং শেখাবো, এই সেটিং করেন নয় সেটিং করেন, তা না, ডিপে এই সেই সেগুলো না। আজকে আমি আপনাদেরকে জেনুইন একটা ওয়ান Tap মারার সেটিং শেখাবো। সেটি হচ্ছে যে আপনাদের কী করতে হবে, এনিমি যখন আপনাদের সামনে আসবে, ঠিক আছে, তখন ভাই এরকম করে একটা মুভমেন্ট মারবেন, ঠিক আছে। সবসময় মুভমেন্ট মারান যাবে না, হালকা পাতলা এরকম মুভমেন্ট। আমি এটাই মানে সতর্ক করে পারছিলাম যে মুভমেন্ট করানো যাবে না, এনিমি যখন সামনে যাবো তখন আপনাদের মুভমেন্ট করা যাবে না। তো এখন আপনাদের কি করতে হবে, যখন আপনার হাতে গানটা এসে পড়বে তখন একটু পার্ট শার্ট নেবেন, ঠিক আছে। এমন পার্ট নেবেন যাতে আপনি একদম প্রো প্লেয়ার অ্যাডাম নিয়ে বসে দেখতে পারছেন। তো অ্যাডাম নিয়ে বসে আসবেন, ঠিক আছে। যখন এনিমি সামনে যখন আসবেন তখন এই যে এই মুভমেন্টটা মারবেন, ঠিক আছে। এই মুভমেন্টটা যখন মারবেন আপনার মাথায় এনিমি খুঁজে পাবো না, আপনার বডি মাথায় কিছু কিছু মানে একটা ড্যামেজ লাগাতে পারবো না, ঠিক আছে। এইভাবে জাস্ট একটা মুভমেন্ট করতে করতে একবার ডিসপ্লে মিসপ্লে একবার বাইঙ্গে একবার বিনাশ চালাবেন। বিনাশ করানোর পরে দেখবেন যে এনিমি এই না ফালাই করে ভাই সামনে যখন না অনেক মুভমেন্ট করলে আবার জনের ভিতরে আমরা তো এই যে এখানে একটা এনিমি আছে, সামনের দিকে যাই একটা ঠিক আছে, উপর দিকে টান দেবেন, এই যে হেডশট সুন্দর করে লেগে গেল। তো মূলত এইভাবে হচ্ছে ওয়ান শট মারবেন, মানে ওয়ান ট্যাপটা মারবেন, মারবার একটু মুভমেন্ট দিবেন যাতে এনিমিটা জ্বলে, ঠিক আছে। এনিমি তত ভালো পারবে, আপনার হেডশটটা তত বেশি লাগবে। এখন চলে এলাম দ্বিতীয় রাউন্ডে। এখন হচ্ছে নতুন একটা এই যে দেখেন মুভমেন্ট, এই মুভমেন্টটা সবাই করতে পারবো না, ঠিক আছে। এই মুভমেন্ট আমি ছাড়া আর কেউ করতে পারবো না, ঠিক আছে। এটা মুভমেন্ট করার জন্য একটা টিপস লাগে, ঠিক আছে। এরকম মুভমেন্ট যদি করেন আপনি এনিমি আপনাদেরকে মারতে পারবে, মানে মাইরা দেবো, সহজে হেডশট মারতে পারবো। এই মুভমেন্টটা করা যাবে না, সেই জন্য আমি এটা শিখাইলাম না, পরে বাসে শিখামু। তখন মূলত এই যে এমপি টিএমপি নিয়ে এসে এমপিতে কিন্তু ওয়ান Tap মারা যায়, এমপিতে অনেকে হেডশট মারে কিন্তু না ভাই, এমপিতে কিন্তু ওয়ান Tap মারা যায়। যখন আপনি এনিমির সামনে যাবো তখন কিছু ট্রিক্স অ্যান্ড ট্রিক ফলো করে আপনার কি করতে হবে, ওয়ান Tap মারতে হবে ইউএমপি দিয়ে। তো এনিমি যখন সামনে যাবো তখন আমি বিষয়টা দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো এই যে এখানে এনিমিটা ইমোট মারতেছে, সামনের দিকে যাইয়া চান্দুর একটা তখন আমি ওয়ান Tap মারবার চাইছিলাম, যাতে নাকি গেলো কাকে রে, বুঝতেছেন তো কাহিনী। মূলত আপনাদের কি করতে হবে, গেম থেকে বাইরে হতে হবে, ঠিক আছে। গেম থেকে বাইরে ট্রেনিং আসতে হবে। ট্রেনিং এ মূলত আসল টিপস অ্যান্ড ট্রিক্স যারা লাস্ট পর্যন্ত দেখতেছেন আপনারা অবশ্যই, ঠিক আছে, একদম শেষ পর্যন্ত দেখবেন। যারা এই পর্যন্ত আসছেন তো এখানে দেখতে পাচ্ছেন যখন এনিমি সামনে আসবেন তখন এই যে ওয়ান ট্যাপটা মারবে, ঠিক আছে। এই সুন্দর এই ওয়ান, এটাই কিন্তু ওয়ান, ঠিক আছে। এর চাইতে বড় ওয়ান Tap আর হয় না, ঠিক আছে। সুন্দরভাবে এই যে ওয়ান Tap মারবেন। তো এইটা অনেকে বুঝেছেন যে আমি এইটা শেখাবো না, আমি শেখাবো অন্য একটা জিনিস, ঠিক আছে। এই যে ওয়ান Tap কিন্তু এটা ঠিক আছে, একটা গুলি দেয় এনিমিরা একদম মেরা হয়, এটাই হচ্ছে মূলত ওয়ান Tap. এখানে চলে আসবেন, ঠিক আছে। এখানে চলে আসার পরে আপনার এই যে দৌড় পারবেন, ঠিক আছে। এই দৌড় পারবেন 30 দিন 24 ঘন্টা করে দৌড় পারবেন। 30 দিনে এসে 5 টাকা করে দিব গেরিনার পক্ষ থেকে আমি, ঠিক আছে। সুন্দরভাবে দৌড় পারবেন, দৌড় পারে হচ্ছে মূলত আপনার কাছ থেকে পেমেন্টটা নেবেন। এটা হচ্ছে মূলত কাহিনী। গেরিনায় পেমেন্ট দেবো, আপনার যখন দেখবে যে এখানে দৌড়তে পারতেছেন অবশ্যই গেরিনা আপনাকে পেমেন্ট দেবো, ঠিক আছে।
भोसड़ी के बेटे बेटे।